আপনি কি জানেন পৃথিবীতে বিলিয়ন ডলারের লাখ লাখ টন শসা উৎপাদন করা হচ্ছে? কিন্তু এত শসা তো কেউ খায় না, তাহলে এগুলো কী হয়? কোথায় যায় এত শসা? আসলে এত শসা দিয়ে তৈরি হয় বিভিন্ন স্বাদের আচার। আপনি কখনো চিন্তা করতে পারবেন না যে এত কম সময়ে লাখ লাখ টন শসা উৎপাদন করা হচ্ছে। চলুন দেখে আসি কীভাবে এত কম সময়ে লাখ লাখ টন শসা উৎপাদন করা হয়। প্রথমে শুরু হয় জমি চাষ করার কাজ। বিশাল বিশাল ট্র্যাক্টরগুলি নিমিষেই শত শত একর জমি চাষ করতে পারে। এরপর ব্যবহার করা হয় রোটাভেটর, যা মাটিকে আরও নরম এবং ঝরঝরে করে তোলে। জমি চাষ করার পর শুরু হয় বীজ বপন করার কাজ, যা শুরু হয় অটোমেটেড সিড প্লান্টেড মেশিনের সাহায্যে। এইসব মেশিন নির্দিষ্ট পরিমাপে ও নির্দিষ্ট গভীরতায় বীজ রোপণ করতে পারে। এই স্বয়ংক্রিয় বীজ বপন মেশিন খুবই নিখুঁতভাবে সারি সারি করে শশার বীজ রোপণ করে। একেবারে অনেক জমিতে কাজ করা যায়, সময়ও বাঁচে। এই মেশিনের মাধ্যমে দেওয়া হয় পানির সেচ ও তরল সার। একটা বড় জমিতে কয়েক মিনিটের মধ্যে পানির সেচ ও তরল সার দিতে পারে। শশাগুলো যখন বড় হয়ে ওঠে তখন ব্যবহার করা হয় স্পেশাল হারভেস্টিং মেশিন। এই মেশিন শশা তুলে নিয়ে যায়, সাথে সাথে করে গ্রেডিং ও প্যাকিং। একটি বড় শশা হারভেস্টার দিনে প্রায় 10 একর জমির ফসল তুলতে পারে। মেশিন ব্যবহারের সময় 70% সময় কমে যায় আর উৎপাদন বাড়ে দ্বিগুণ। এতে কৃষকের খরচ কমে যায় এবং লাভ বাড়ে আরও। আচার তৈরির জন্য প্রথমে বাছাইকৃত টাটকা শশা ফ্যাক্টরিতে আনা হয়। এরপর বড় বড় যন্ত্রের মাধ্যমে খারাপ শশাগুলোকে আলাদা করে ফেলা হয়। শশাগুলোকে একাধিক ধাপে পানি ও জীবাণুনাশক দিয়ে ভালোভাবে ধোয়া হয়, যাতে সব ধুলাবালি ও জীবাণু দূর হয়ে যায়। এরপর মেশিনের সাহায্যে শশাগুলোকে সমান মাপে কাটা হয়। কেউ কেউ গোটা শশাও ব্যবহার করে, বিশেষ করে ছোটো আকারের শশা। এরপর তৈরি হয় বিশেষ মশলার মিশ্রণ, যাতে থাকে লবণ, সরিষা, মেথি, ভিনেগার, লেবুর রস ইত্যাদি। মিশ্রণটি শশার সাথে মিশিয়ে ম্যারিনেট করা হয়। আচার মিশ্রণ ভর্তি করা হয় কাচের বা প্লাস্টিকের বোতলে। এরপর সেগুলোর মুখ বন্ধ করে দেওয়া হয় স্বয়ংক্রিয় মেশিনের দিয়ে। বোতলজাত আচার নির্দিষ্ট তাপমাত্রায় গরম করা হয়, যাতে এটি দীর্ঘদিন ভালোভাবে থাকে এবং কোনো ব্যাকটেরিয়া না জন্মায়।
সবশেষে বোতলগুলো লেবেল ও প্যাকেটে ঢুকিয়ে বাজারে পাঠানো হয় বিক্রির জন্য। এভাবেই তৈরি হয় আমাদের পছন্দের সেই সুস্বাদু শসার আচার। কেমন লাগলো এই প্রক্রিয়া জানাতে ভুলবেন না কমেন্টে।